আসসালামু আলাইকুম, good morning, good morning Dxn, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম, কারণ এখন আবার আমরা আমাদের গন্তব্যে ফিরে এসেছি, আমাদের নিড়ে ফিরে এসেছি। আমরা সাইবার ভ্যালিতে ছিলাম আজকে। সাইবার ভ্যালিতে অনেক সুন্দর একটা প্রোগ্রাম উপভোগ করলাম। তো প্রোগ্রাম নিয়ে অবশ্যই ডিটেলস ইন ডিটেলসে বিস্তারিত পরবর্তী কোনো লাইভে হয়তো আমার পেজ থেকে আলোচনা করা হবে। এখনো কিছু স্টাডি করা বাকি আছে, এক্সট্রা প্রসপেক্ট বই দিছে আমাদেরকে, তো সেটা পড়ে আমি ডিটেলস জেনে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আমরা আছি টাইম স্কোয়ার অফিসে। জুমার নামাজ শেষ করে টাইম স্কোয়ার অফিসে আসলাম। তো আমাদের সাথে আমাদের কিছু গ্রেট লিডাররা এখানে আছেন। আমরা যারা আগে চলে এসেছি এর মাঝে আমাদের সাথে আছেন আমাদের জসিম ভাই পিএইচডি, আমাদের সাথে আছেন ভিতরে আলামিন ভাই ইএসএসডি, সাথে আছেন ইমরান ভাই এসডি। তো বিষয়টা হলো, দেখেন আমরা যারা প্রবাসী আছি, বিশেষ করে যারা গালফ কান্ট্রিতে আছি, আপনাদের উদ্দেশ্যে আসলে কিছু মেসেজ। প্রতিনিয়ত আপনারা মেসেজগুলো পেয়ে যাচ্ছেন। এই মেসেজগুলো যদিও ইনফরমেটিভ মেসেজ, আপনারা আসলে সেভাবে ইউটিলাইজ করেন না, বিষয়টাকে সেভাবে ফোকাস দেন না। আচ্ছা, প্রবাসে যে আমরা আছি, কতদিন থাকবো প্রবাসের মাটিতে? কখনো কি চিন্তা করছেন? কখনো কি চিন্তাও করেন নাই? প্রবাসে তো আমরা চাইলেও বেশি দিন থাকতে পারবো না, তাই তো বাংলাদেশে গিয়ে আমরা কি করব, এই চিন্তা তো অনেক প্রবাসীর, যারা পনেরো ষোলো বছর প্রবাস হয়ে গেছে। আমি আজকেও জিজ্ঞেস করছি যে আমাদের ডায়মন্ড ইমরান ভাইকে যখন জুমার নামাজ দেখতেছি তখন জিজ্ঞেস করলাম, লিডার আপনার কত বছর হলো মালয়েশিয়াতে? তখন উনি আমাকে বললো যে অলমোস্ট ষোলো বছর। তাই আমি বললাম, যদি Dxn না পাইতেন, আপনার লাইফে যদি Dxn না আসতো, তাহলে ষোলো বছরে আপনার অর্জনটা কি, আপনি দেশে গিয়ে কি করতেন? উনি একটা মুচকি এসে বলছে, লিডার কিছুই করতে পারতাম না। Dxn আছে আলহামদুলিল্লাহ, Dxn এর মাধ্যমে ডায়মন্ড হয়েছি, এখন ফ্রিডম লাইফ, এবং বিশ্বের যে কোনো প্রান্তে যাই না কেন আমাদের একটা সাস্টেনেবল ইনকাম আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো উনি হচ্ছেন, আমি একটু আগে পরিচয় করিয়ে দিয়েছিলাম, উনি তখন ভিতরে ছিলেন, ওনার কাজ শেষ করে উনি বের হয়েছেন। উনি হচ্ছেন আমাদের জসিম ভাই, ইএসডি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। ওনার দেশের বাড়ি কসবাতে, তো ব্রাহ্মণবাড়িয়া কসবা।
ব্রাহ্মণবাড়িয়া কসবা। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেখেন, আমরা মালয়েশিয়া থেকে শুরু করছি কাজের জন্য আসছি মালয়েশিয়া, কাজের বিষয়টি লেবার। এখন কিন্তু আমরা দেশে যাবো আলহামদুলিল্লাহ ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আমি কিন্তু ছাব্বিশটা দেশ থেকে ইনকাম নিচ্ছি এবং আমি যদি বাংলাদেশে ঢাকাতে চলে যাই, আমি ইএসডি, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। আমি কারণবশত কলকাতা গেলাম, কলকাতা সব করবো, ওইখানে আমি স্টার ডায়মন্ড, এই ইএসডি, ঠিক আছে। আমি দুবাইতে থাকি, আমার সেম পজিশন। সো আপনারা যারা Dxn এর সাথে এখনো আসেন নাই, আপনারা জাস্ট আগে একটু দেখেন আমাদের ডিএক্সএনটা কি, আমাদের মিশন ভিশনটা কি, আমরা কি, আমাদের কি কোম্পানি কি দিচ্ছে, আমাদের থেকে কি নিচ্ছে। So my dear friend, just আপনার ব্রেনটাকে কাজে লাগান। বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটালের সাথে যদি আপনার ইনকামকে ডিজিটাল না করেন, আপনি মাঠে থাকতে পারবেন না। বাপদাদা হাল চাষ করছে, আমাদের বাপদাদা হাল চাষ করছে। এখন যদি আমি বসে বসে বলি যে না, আমি গরু দিয়ে নাঙ্গল দিয়ে হাল চাষ করব, ট্রাক্টর দিয়ে ক্ষেত মানে জমি চাষ করবো না, তাহলে এটাকে মেনে নেবেন বলেন? এটাকে মেনে নেওয়া যায়?
জি না,
সো যুগের সাথে তাল মিলিয়ে চলেন, আমরা আছি আপনাদের পাশে। পৃথিবীর যে প্রান্তে থাকেন, আমরা বসে বসে স্মার্টফোনের মাধ্যমে আপনাকে হেল্প করতে পারবো। Am I right?
Yes leader. Leader, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি।
So এই জি জি লিডার বলেন।
আমার মনে হয় আপনি প্রবাসে দীর্ঘদিন আছেন, যেহেতু আমিও কম বয়সে, কম বয়স অনুযায়ী কিন্তু আমার প্রায় নয় বছর হয়ে গেছে প্রবাসের মাটিতে।
জি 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 জি
আপনার প্রবাসের মাটিতে কতদিন মালয়েশিয়াতে বা টোটাল ইন্টার মালয়েশিয়া ছাড়া অন্য কোনো দেশে প্রবাস করছেন কিনা এই বিষয়টা একটু তুলে ধরবেন।
নো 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 জি ওকে, ধন্যবাদ আপনাকে।
কত বছর মালয়েশিয়াতে?
অ্যাকচুয়ালি আমি দুই হাজার সাত সালে আসছি। আমি যখন আসি, বিশ্বাস করেন আর না করেন, এটাই সত্যি, আমার মুছে কালি দিয়ে আসছি, মানে কালি দিয়ে মুছ বড় করে আসছি, ঠিক আছে, মানে মুছ দেখা যায় পাসপোর্টে, ওই এরকম কচি বয়সে আসছি। যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি, আমার বাপ দাদা বড় লোক ছিল না, মিলিনিয়ার ছিল না, মিডল ক্লাস ফ্যামিলি, কর্মের জন্য মালয়েশিয়াতে চলে আসছি দুই হাজার সাতে। আর দুই হাজার সাতে আসার পরে আমি জব করছি, অনেক জায়গায় জব করছি, অনেক সেক্টরে জব করছি। জব করার পরে করোনাকালে দুই হাজার বিশ সালে আমি Dxn এর সন্ধান পাই। Dxn এর সন্ধান পাই অগাস্টের তেইশ তারিখ আমি Dxn এ যুক্ত হই। আলহামদুলিল্লাহ আড়াই থেকে তিন বছর, অলমোস্ট তিন বছর, তিন বছর আমি যা পেয়েছি Dxn থেকে, হ্যাঁ, একটা নেটওয়ার্ক পাইছি, অনেক মানুষের ভালোবাসা পাইছি, অনেকে আমাকে চিনে, আমি অনেককে চিনতেছি, জীবনটাকে উপভোগ করতেছি। আর যে ষোলো বছর সতেরো বছর হচ্ছে, ষোলো বছর আমি কোম্পানিতে কাজ করি, আমাকে কোম্পানি বেতন দেয়, স্মার্ট একটা ইনকাম দেয়। কিন্তু আমি যদি আজকে এই কোম্পানি থেকে দেশে চলে যাই, আগামীকাল কোম্পানি আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবে না যে জসিম তুমি কি দেশে যেয়ে পৌঁছাইছো? যদিও আমি কোম্পানির একটা ভালো পর্যায়ে আছি, ধরেন আমি স্টক কিপার, স্টক দেখাশোনা করি, অনেক ভালো একটা স্মার্ট পাই, স্মার্ট ইনকাম পাই, তো সেক্ষেত্রে কোম্পানি আমাকে খোঁজখবর নিবে না। ওইটা ছিল আমার অ্যাক্টিভ ইনকাম। আর আমি এই Dxn প্ল্যাটফর্মে আড়াই বছরে তেরোশো মেম্বার সারা পৃথিবীতে, এই তেরোশো মেম্বারের একটা তৈরি একটা সিস্টেম তৈরি করছি।
আলহামদুলিল্লাহ,
আমি যদি এখন দেশে চলে যাই, আমার তেরোশো মেম্বার কিন্তু একসাথে দেশে চলে যাবে না। হ্যাঁ, প্রত্যেকটা লোকই ঘুম থেকে উঠে পেস্ট ইউজ করবে, মুখে ফেস ওয়াশ ব্যবহার করবে, মাথায় শ্যাম্পু দিবে, চা কফি পান করবে। প্রত্যেকটা লোক daily usable unique natural organic প্রোডাক্টগুলো ইউজ করবে।
আমাদের ইনকাম আসবে। আমরা কিন্তু এটা একটা সিস্টেম তৈরি করছি। তাহলে দেখেন Dxn প্ল্যাটফর্মটা এটা আপনাকে দিচ্ছে। আমি আর আপনারা যারা এখানে Dxn আছেন, আপনারা কিন্তু গাড়ি বাড়ি এখানে ইনভেস্ট করিনি, আমরা জাস্ট ইনভেস্ট করছি আমাদের এই জায়গা, এই নলেজটা, ব্রেনটা ইনভেস্ট করছি, ঠিক আছে?
ব্রেইন।
আপনার কাছে যেটা আছে আপনিও এটা ইউজ করেন, নো প্রবলেম। দেখেন my dear friend, আপনার হাতে পায়ে বা পিঠে বা বডি খাটে যখন জব করবেন, ইনকাম করবেন, তখন কিন্তু আপনি বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা ডিউটি করতে পারবেন, তার বেশি পারবেন না, আপনি ক্লান্ত হয়ে যাবেন। আর আমরা প্রোডাক্ট সেল করি, কমিশন সেলসম্যান, আমরা কিন্তু চাইলে ঘন্টায় একশো, দুইশো, চারশো প্রোডাক্ট সেল করতে পারবো, তাহলে আমরা কিন্তু ক্লান্ত হবো না, ঠিক আছে? আপনি এখানে মালয়েশিয়াতে বসে আছেন, দুবাইতে আপনার ফ্রেন্ড, দুবাইয়ের ব্যক্তিটা প্রোডাক্ট কিনবে, আপনি জাস্ট লোকেশনটা দিলেন জিপিএস এর মতো যে দুবাই আলাইন অফিসে যাও, দুবাই এই অফিসে যাও, এখান থেকে কফিটা কিনে ট্রাই করো, হ্যাঁ দেখো তোমার শরীর হেলদি হচ্ছে কিনা। সে ওইখান থেকে কিনবে, আপনার আইডিটা ইউজ করবে, আপনি উনি পাবে ডিসকাউন্ট, আপনি পাবেন পয়েন্ট, এই পয়েন্টটা মাসের শেষ কনভার্ট করে আপনাকে কমিশন আকারে দিবে। আপনি কি বলছেন? আপনি ইনফরমেশনটা শেয়ার করছেন, আপনি তার কাছে কোনো ফাইন্যান্সিয়াল লেনদেন করেন নাই, তা সে আপনার, আপনি তাকে টাকা দেন নাই, সে আপনাকে টাকা দেন নাই, জাস্ট আমরা ইনফরমেশন দিচ্ছি। তখন যখন এই ভাইয়াটা দুবাই বন্ধুটা প্রোডাক্টটা ইউজ করার পরে বেনিফিট আসবে তার শরীরে, সে উপকার পাবে, তখন আপনি তাকে বিজনেস অপরচুনিটি শেয়ার করবেন যে দোস্ত আমিও কাজের পাশাপাশি Dxn বিজনেস করি, তুমিও দশজনের সাথে শেয়ার করো। এটাই কাজটা, গাড়ি বাড়ি ইনভেস্ট কিচ্ছু না my dear friend, কিছু না আমাদের এখানে। আমরা কিন্তু এই কাজটাই করি, জাস্ট থিঙ্কিং থিঙ্ক। আপনি যে Dxn একটা সিক্রেট ইনকাম আছে, এইটার সন্ধান করেন, আপনার ঘুম হবে না, ইনকামের চিন্তায় ঘুম হবে না। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আসলে আমরা যে কি লেভেল না কোন কোয়ালিটির, আপনারা আগামী দুই বছর পর আমাদেরকে দেখেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কোথায় দেখবেন?
ইনশাআল্লাহ।
এই যে এখানে নাজমুল ভাই আছে, আর
আমার নাম সানো।
সানা
সানো সানো হ্যাঁ, নেপাল, ফ্রম নেপাল,
জি জি, আমি বাংলাদেশি,
নো, বাংলাদেশ
বাংলাদেশি ভাই, হ্যাঁ
আমি একজন বাংলাদেশি।
উপজাতিয়া
উপজাতি, হ্যাঁ
জি জি, আমি একজন উপজাতি, আমি একজন বাংলাদেশি।
হ্যাঁ
আমি গোল্ডেন টিমে একজন ডিস্ট্রিবিউটর।
গোল্ডেন টিমের সদস্য।
আগামী আগামী দিনে অবশ্যই পাঁচ ঘন্টা আমি বান্দরবানে থাকি।
বাংলাদেশে কোন জায়গায়? খাগড়াছড়ি, বান্দরবান, বান্দরবান।
জি, আমি বান্দরবান জেলা থেকে রুমা থানা, সদর সদর থানা পাড়া থানা পাশে।
জি, রোমান।
আমি এই মুহূর্তে
আপনারা সবাই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন যারা ভাইয়াকে চিনেন। ভাইয়া কিন্তু অনেক পরিশ্রম করতেছে, উনি আমাদের বাংলাদেশি উপজাতি।
অনেক পরিশ্রম করতেছে বাংলাদেশে।
সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জসিম ভাইকে চমৎকার কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। তো উনি ষোলো বছরে যতটুকু পেয়েছে, আমি যেটা ফিল করতে পারছি ওনার কথা শুনে, আপনারা ফিল করতে পারছেন কিনা জানি না, যে উনি ডিএক্স উনি এই ষোলো বছরের প্রবাস জীবনে যে অ্যাচিভমেন্টটা, ওনার লাস্ট অ্যাচিভমেন্ট হলো Dxn। উনি লাইফে কি করছেন না করছে, পাস্ট is past.
এখন বর্তমানে যে Dxn প্ল্যাটফর্মটা উনি আঁকড়ে ধরছেন, এটা ওনার ইন ফিউচারে কাজে লাগবে সিকিউর। কারণ উনি এক কথা বলে গেছেন যে উনি নেটওয়ার্ক তৈরি করছেন, ওনার নেটওয়ার্কে প্রায় তেরোশো প্লাস মেম্বার, বিশ্বের প্রায় ছাব্বিশটা দেশ থেকে ইনকাম নিচ্ছে। উনি এখন যে দেশে মুভ করে না কেন ওনার সাথে ওনার পজিশন যাচ্ছে, ওনার ইনকাম যাচ্ছে।
আমার ইনকামটা ইনকামটা যাচ্ছে
সো এটাকে আমরা চাই না, অবশ্যই আমরা চাই যারা আমরা আছি প্রবাসে, আমরা বিষয়টা ফিল করি যে আমরা দেশে গিয়ে কি করব। এখন থেকে আপনি করা শুরু করেন, তাহলে দেশে গিয়ে কি করবেন এটা নিয়ে চিন্তা করতে হবে না। আগামী দুই থেকে তিন বছর শুধু সময় দেন ইনশাল্লাহ।
তিন বছর লেগে থাকেন। আর আবার আবারও শুধু বলতেছি, অনেকে ভাববেন যে ইনভেস্ট, নো, আমরা কোনো ইনভেস্ট করি না, আমরা ইনভেস্ট করছি আমাদের অবসর সময়টা এবং আমাদের মেধাটা। এটাকে আপনি ইনভেস্ট করতে হবে, আর আপনার অবসর সময়টা ইনভেস্ট করবেন, যেটা আপনি ইউটিউব, ফেসবুক, অযথা টিকটকে নষ্ট করতেছেন, এগুলো কিচ্ছু দিবেন আপনাকে। যখন একটা ম্যাচিউরড হবেন, যখন বয়স হবেন, তখন বুঝতে পারবেন আসলে পাস্টে যা করছি সবই ভুল। সো আসেন আমাদের প্ল্যাটফর্মে, আপনাদেরকে বলতেছি, আপনারা যারা স্বপ্ন, যাদের স্বপ্ন আছে তারা আসেন Dxn, আর যাদের স্বপ্ন নাই, যারা মানে বাইক বাঁচতে চান, আর যারা বাই চয়েস যে আমার লাইফটা এরকম হবে, আমার একটা গাড়ি থাকবে, বাড়ি থাকবে, ফ্যামিলি নিয়ে ট্যুর করবো, হ্যাঁ বিভিন্ন দেশে ঘুরবো, এনজয় ডিফারেন্ট চলবো, তারা আসেন Dxn। আর যারা কর্ম করবেন, কাজ করবেন, বাই চান্স যা হবার হবে, হ্যাঁ তাদের জন্য Dxn না my dear friend, হ্যাঁ don't think otherwise. Okay, ঠিক আছে, কন্টিনিউ ব্রাদার। ওকে, আসসালামু আলাইকুম, জি ভালো থাকবেন।
জি ওয়ালাইকুম আসসালাম। জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই মুহূর্তে লাইভটা ক্লোজ করবো, ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ইনফরমেশন নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। Good morning, good morning Dxn.